বিগত আওয়ামীলীগ সরকার আমলে আপনারা প্রায়ই জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের নামটা বারবার শুনেছেন। শুনেছেন এই কারণে আওয়ামীলীগ আমলে তারা মানবাধিকার বিরোধী কি কি কর্মকাণ্ড করেছে এবং বিভিন্ন সময় এই মানে প্রতি ইয়ে সংগঠনের যিনি হাই কমিশনে হাই কমিশনের যিনি হাই কমিশনার ফলকার টুর্ক, কেউ কেউ বলে ভলকার টুর্ক, উচ্চারণটা আমি ঠিক জানি না, আমাদের প্রথম আলো দেখি লেখে ফলকার টুর্ক এবং অন্যান্য পত্রিকা লেখে ভলকার টুর্ক, যেটাই হোক, এই ভদ্রলোকের কিন্তু আমরা বিবৃতি দেখেছি এবং সেই বিবৃতিগুলোতে আওয়ামী লীগের যে মানবাধিকার বিরোধী যে সমস্ত কর্মকাণ্ড তার সমালোচনা তারা কিন্তু করত। সেই সমালোচনা নিয়ে আওয়ামীলীগ সরকারে যারা মন্ত্রী ছিলেন তারা বলতেন গাজায় এত মানবাধিকার বিরোধী কর্মকাণ্ড হচ্ছে সেটা নিয়ে কিছু বলে না, আমাদের নিয়ে কেন বলে, ওইদিকে নজর দেন, হ্যান করেন ত্যান করেন, এগুলি বলা বলি হতো। এবং আমাদের যিনি doctorYunus, আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা, ওনাকে আমরা বিভিন্ন সময় দেখেছি যে ইউরোপীয় এই ধরনের বিভিন্ন প্রতিষ্ঠান সংগঠনের বিবৃতি ওনার পক্ষেও এসেছে অনেক সময়, উনি এগুলিকে বেশ গুরুত্ব দিয়ে থাকেন। আধুনিক মানুষ সেভাবে ওনারা হয়তো সেগুলি ভাবেন যে এদের বক্তব্যগুলি খুবই মানবাধিকার এবং গণতন্ত্রের সপক্ষে বক্তব্য। তো এখন তো ইউনূস সাহেব রাষ্ট্র চালাচ্ছেন, সরকার চালাচ্ছেন। এখন এই যে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন, এখন ওনাদের ইউনূস সাহেবের যে রাষ্ট্র পরিচালনা এবং বিভিন্ন আইন প্রণয়ন করার যে ব্যাপার স্যাপার আছে, এগুলোকে তারা কিভাবে মূল্যায়ন করছে, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ইস্যু। সোমবার মানে গতকালকে সুইজারল্যান্ডের জেনেভায় এই উনষাটতম মানবাধিকার পরিষদে এই মানবাধিকার বিষয়ক হাই কমিশন সেখানে তাদের বার্ষিক প্রতিবেদন উপস্থাপন করেছে। সেই প্রতিবেদনে তারা কিন্তু বাংলাদেশের কিছু ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। ছোট্ট একটা বিবৃতি তারা দিয়েছে, মানে বিবৃতি ঠিক না, ওখানে সারা দুনিয়ার ঘটনা নিয়ে আছে, ইরান ইসরায়েলের যুদ্ধ এটা নিয়ে আছে, বিভিন্ন সুদানের ঘটনা নিয়ে আছে, সিরিয়ার ঘটনা নিয়ে আছে, বিভিন্ন দেশের সারা দুনিয়ার যত দেশ আছে যেখানে যেখানে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে সবগুলি ঘটনায় সেখানে ছোট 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 করে তাদের পছন্দ অনুযায়ী তারা যেগুলিকে উদ্বেগজনক মনে করেছে সেটাকে উল্লেখ করেছে, তারা যেটাকে পজিটিভ মনে করেছে সেটাকে ওইভাবে উল্লেখ করেছে। সেভাবে বাংলাদেশেরও ব্যাপারে একটা প্যারা আছে, সেই প্যারায় কী আছে আমি সেটা হুবহু আপনাকে অনুবাদ করে পড়ে শোনাচ্ছি। এই অনুবাদটা আমি নিয়েছি প্রথম আলো থেকে, আমি আরও কয়েকটা পত্রিকায় দেখেছি, প্রথম আলো অনুবাদটা আমার জন্য আমার কাছে পছন্দ হয়েছে, আমি ওইটি আপনাদেরকে পড়ে শোনাই।
সেখানে ফলকার তুর্ক বলেছেন যে আমি অনুপ্রাণিত বোধ করছি যে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার ও রাজনৈতিক দলগুলো সংলাপের মাধ্যমে অগ্রগতি অর্জন করছে। সংস্কার, অবাধ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পরিবেশ তৈরির লক্ষ্য অর্থবহভাবে এগিয়ে যাওয়ার জন্য আমি আহ্বান জানিয়েছি। এটুকু পজিটিভ কথা। আমরা দেখছি সরকার বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ করছে এবং তারা সংস্কার, অবাধ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পরিবেশ তৈরির জন্য এগিয়ে যাওয়ার জন্য উনি আহ্বান জানিয়েছেন। এখানে একটা কথা খালি বলার যায়, সেটা হলো যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, এটার অর্থটা কি? এটার আবার নানা ধরনের ব্যাখ্যা এখন আবার দেখছি। কিন্তু অন্তর্ভুক্তিমূলক নির্বাচন বলতে অনেকে বলতে চাচ্ছেন যে কত বেশি ভোটার আসবে সেটাই অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের ডেফিনেশন। আবার আগে শুনতাম যখন নাকি বিএনপি নির্বাচনে যেত না আওয়ামীলীগ আমলে, তখন শুনতাম যে কতগুলি দল নির্বাচনে অংশ নিচ্ছে অথবা যারা ভোট দিতে যাচ্ছে তারা ভোট দিতে যেয়ে তাদের পছন্দের প্রার্থীকে সেখানে পাচ্ছে কিনা, অথবা তারা পর্যাপ্ত সংখ্যক বিকল্প চয়েসের জন্য তারা প্রার্থী পাচ্ছে কিনা, এটাকে অন্তর্ভুক্তিমূলক বলে। যাই হোক, সরকার পাল্টে যায়, সংজ্ঞা পাল্টে যায়, আমাদের এখানেও তাই হয়তো হবে আগামীতে। যাই হোক, সেটা নিয়ে আর আলোচনা করি না। আমি ওনার এই বিবৃতির পরের অংশটুকু পড়ছি। সেখানে উনি বলেছেন, অবশ্য রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধ করার সুযোগ তৈরি করে সম্প্রতি আইনের পরিবর্তন আনা এবং এ সংক্রান্ত সব কর্মকাণ্ড নিয়ে আমি উদ্বিগ্ন। খুব ঠান্ডা মাথায় খেয়াল করুন, উনি কি বলেছেন যে রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধ করার সুযোগ তৈরি করার জন্য একটা আইনের পরিবর্তন করা হয়েছে। হয়েছে কিন্তু আপনি এটা জানেন যে মানে এই সরকার কিছুদিন আগে যে একটা মানে আপনার সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ জারি করেছে দুই হাজার পঁচিশ। সেখানে বলা সেটা কেন করা হয়েছে যে সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত ব্যক্তি বা সত্তা, সত্তা বলতে মানে সংগঠন, আমি ওদের ভাষায় বলছি, যে ব্যক্তি বা সত্তার যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার বিধান যুক্ত করে সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ দুই হাজার পঁচিশ অন্তর্বর্তীকালীন সরকার জারি করেছে। এবং সেই সঙ্গে তারা আর কি করেছে, এটা জারি করার মাধ্যমে তারা কি করেছে, এটা জারি করার মাধ্যমে এই জারি করার আলোকে যে যতদিন পর্যন্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই আওয়ামী লীগের সংগঠনের বিভিন্ন আওয়ামী লীগের যারা ভ্রাতৃপ্রতিম সংগঠন আছে সবগুলোর নেতাকর্মীদের বিচার শেষ না হবে ততদিন পর্যন্ত এদের যাবতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ হয়েছে এই আইনের মাধ্যমে।
এরপর আর কি করছে, আর করছে হলো এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যেটা করছে, অপরাধ ট্রাইব্যুনাল, তাদের কিছু আইন সংশোধন করেছে। আইন সংশোধন করার মাধ্যমে আগে এদের আইনে ছিল না যে তারা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারবে, এমন কোনো আইন তাদের ছিল না, এখতিয়ার তাদের ছিল না। ওই এখতিয়ারটা এখন দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যদি মনে করে যে কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে তারা চাইলে শাস্তি দিতে পারে। মানে শাস্তি দেওয়া মানে কি নিষিদ্ধ করতে পারে, আংশিক নিষিদ্ধ করতে পারে, কর্মকাণ্ড নিষিদ্ধ করতে পারে, অনেক কিছুই করতে পারে। এটা তারা করার সুযোগটা আইনটা সংশোধন করেছে। এই যে আইনটাকে সংশোধন করা, এই যে অধ্যাদেশটা জারি করা, এটার ব্যাপারেই কিন্তু এই ভলকার তুর্ক বলেছেন যে রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধ করার সুযোগ তৈরি করে সম্প্রতি যে আইনে পরিবর্তন আনা হয়েছে এবং এ সংক্রান্ত সব কর্মকাণ্ড।